ভদ্রমহিলা তার বড় বোনের মেয়ের বিয়েতে গেছে। যাওয়ার সময় তার সতেরো আঠারো বছরের সুন্দরী মেয়েটাকে সাথে নিয়ে গেছে। বিয়ে বাড়িতে জানেন তো অনেক কাজ থাকে। বিকেল থেকে খেয়াল করলো এলাকার দুষ্ট ছেলে তার মেয়েকে ফলো করছে। তাদের চোখ রাঙানি, তাদের চোখের দৃষ্টি ভালো না। বিকেল থেকেই মহিলা যথাসম্ভব মেয়েটাকে চোখে চোখে রাখার চেষ্টা করছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যা গড়িয়ে রাত হলো, রাত্র গভীর হচ্ছে। ওই ছেলেগুলো না নানা অজুহাতে বারবার ঘরে ঢুকছে। রাত যখন গভীর হলো, বোনের মেয়ের বিয়ে বলে কথা, কত কাজ। মেয়েটা বলল, মা আমার ঘুম পাচ্ছে। কিন্তু ঘরের মধ্যে একটি রুমও খালি নাই। কত আত্মীয় স্বজন, পুরুষ মহিলা, নিরাপদ একটা রুম নাই। দেখতে পেল একটা রুমের মধ্যে যে মেয়েটার না আজকে বিয়ে হচ্ছে তার বাবা একা শুয়ে আছে। যাই বলল, বড় ভাই মেয়েটার ঘুম পাচ্ছে, আপনার পাশে কি মেয়েটাকে একটু ঘুমাতে দিবেন? বলো সমস্যা নাই। মেয়েটাকে সেখানে শোয়াই দিল। সারা রাত কাজ করলো ভদ্রমহিলা। ভোরের দিকে ক্লান্ত হয়ে নিজেও আরেক ঘুম আরেক রুমে বোনের সাথে শুয়ে পড়ল। প্রায় সাতটার পরে ঘুম থেকে জাগার পরে মেয়ের কথা মনে পড়লো। আস্তে আস্তে ওই রুমে গেল। যাইয়া দেখলো কি জানেন, খালু নাই রুমের মধ্যে। মেয়েটা একা ক্লান্ত হয়ে শুয়ে আছে। কয়েকবার ডাক দিল, মেয়েটা শুনলো না। কাছে গিয়ে ঝাঁকুনি দিল, মেয়েটা চোখ গড়িয়ে পানি পড়ছে। মা জিজ্ঞেস করলো, তোর কোনো সমস্যা? মেয়েটা কষ্ট করে চিৎকার দিয়ে বলতে চেষ্টা করলো, মা গো, পুরুষ মানুষ খালু হয় না। মেয়েটা ঠিক আমার রূপসী বাংলাদেশের মতো। আজকে গল্পটি বলছিলাম কেন জানেন? আমার একজন সিনিয়র কলিগ আজকে আফসোস করে বলল, বললাম স্যার, চব্বিশে অভ্যুত্থান হলো, আমার জীবনে স্বাধীনতা আসলো না। আমার এই কলিগ একটা রাজনৈতিক দলের কর্মী ছিল, দশটা বছর স্কুলে আসতে পারে না, আর এখনো তিনি স্কুলে জয়েন করছে ছয় মাসের মতো। তিনি নিজেকে স্বাধীন ভাবতে পারছে না। আসলে কি জুলাই অভ্যুত্থান প্রত্যেকটা মানুষকে স্বাধীনতা এনে দিতে পেরেছে? পারে নাই তো।
আমি চুরানব্বই সালে জয়েন করার পর থেকে আজ পর্যন্ত একটি বারের জন্য কোনো দলের কথা আমার স্কুলে বলিনি, কিন্তু আমি সত্য কথা আমার ছাত্রদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছি। সত্য কথা তুলে ধরতে চেষ্টা করার কারণে আমাকে ইতিহাস সাবজেক্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। জুলাই বিপ্লব হয়ে গেল, বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আসার পর অনেক পরিবর্তন দেখছি জানেন। অনেক লোককে দেখলাম আগে বিএনপি করতো, পরে দেখেছি আওয়ামী লীগ করে, এখন এসে দেখি আবার তারা বিএনপির নেতা। কই তাদের কাউকে কেউ তো প্রশ্ন তোলেনি, কেউ তো গুপ্ত বলছে না, কারণ পরিস্থিতির শিকার ছিল এরা সবাই। আপনি কেন ভাই গুপ্ত বলছেন? জুলাই বিপ্লবের পর কতজনকে কেঁদে কেঁদে বলতে দেখেছি ছাত্রদের কারণে আমরা মুক্তি পেয়েছি। আবার জুলাই যখন সনদের কথা আসলো, প্রেসিডেন্টকে সরানোর কথা আসলো, সংবিধান পরিবর্তনের কথা আসলো, কত লোককে বিরোধিতা করতে দেখেছি। আসলে না, আমার মাঝে মধ্যে খুব বুঝতে পারি না আমার, বুঝছেন, আসলে মানুষ কি চায়। রাজনৈতিক ব্যানারগুলোর প্রতি মানুষের না আস্থা কমে গেছে জানেন। এই যে জুলাই বিপ্লবটা হয়েছে, কোনো রাজনৈতিক ব্যানারে কি বিপ্লবটা হয়েছিল? হয়নি তো। কারণ এই ব্যানারগুলো, ব্যানারটাকে সামনে রেখে যত বড় বড় লেকচার দিয়েছে, এ জাতি বুঝে গিয়েছে এটা ব্যক্তি স্বার্থের জন্য। সাতচল্লিশে যারা একটা মুসলিম রাষ্ট্রের অস্তিত্ব দাঁড় করিয়ে দিল, ইতিহাস তাদেরকে ভিলেন বানিয়ে ছাড়ল। একাত্তর সালে যারা যুদ্ধ করল, এদের কারো কি মনের আকাঙ্ক্ষা কি ছিল জানতে চেষ্টা করা হয়েছিল? হয়নি তো। প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে অনেককে আমি নীরবে দেখেছি পৃথিবী ছেড়ে চলে যেতে। আমার গ্রামের একজন মুক্তিযোদ্ধার সাথে আমার রেগুলার যোগাযোগ ছিল, তিনি ইন্তেকাল করার আগ পর্যন্ত। তিনি আমাকে বলেছেন কি জানেন, যে আমি এজন্যই এখন আর কোনো দলের সাথে যাই না, এই দলগুলো কেউ না ইতিহাসের কোনো সত্য কথা বলছে না, এই দলগুলো কেউ ইতিহাসের, মুক্তিযুদ্ধের ইতিহাসের চেতনাকে কেউ প্রকৃতপক্ষে লালন করছে না। প্রত্যেকে নিজের স্বার্থে এক একটা ইতিহাস তৈরি করেছিল। এজন্যই জুলাই বিপ্লবটাও কিন্তু কোনো দলের ব্যানারে হয়নি। আর মানুষ কিন্তু চব্বিশের এই চেতনাটাকে ধারণ করে সামনে এখনো আছে।
কেউ বলছে আমি বড় দল, আমার বড় ব্যানার। ভুল, ভুল, সবই ভুল। মানুষ কিন্তু কোনো ব্যানারকে আর বিশ্বাস করে না। মানুষ বাংলাদেশের পক্ষে এখন আছে। মানুষ যখন আন্দোলন করে, অভ্যুত্থান করিয়ে কিছু অর্জন করে, তখন নিজেকে সে অনেক স্বাবলম্বী ভাবে। মানুষ এখন চিন্তা করে কি জানেন, যে আমি আমার কথা বলবো, আমার স্বার্থের কথা বলবো, আমার স্বার্থের পক্ষের লোকটাকে আমি বেছে নেব। আপনি কি দেখতেছেন না এই বিপ্লবীরই একটা অংশকে চিতাবাঘ বলে আতঙ্ক ছড়ানো হচ্ছে? চিতা যেভাবে তার টার্গেট চেঞ্জ করে না, এরাও করবে না। আবার ঠিক একটি দলকে জামাই আদর করা হচ্ছে, তারা যাই আবার কথা বলছে বিভিন্নভাবে, আপনাদের বিরোধিতা করব না। অমুককে বাদ বাদ দেওয়া রাষ্ট্রীয় অধ্যাদেশে, এটা রাষ্ট্রের কাজ না। অমুককে রাজনীতিতে চাই, অমুককে রাজনীতিতে চাই। আপনি কি জানেন আপনার এত কদর কেন? একটা গল্প বলে আমি আবার শেষ করছি। এক কৃষকের দুইটা ছাগল ছিল। একটা ছাগি হাড্ডি সার হয়ে থাকে, আর একটা ছিল খাসি ছাগল। তাকে মালিক কি করে জানেন? ঘাস তো কাঁচা ঘাসটা খাওয়াই, সোনাবুট, ছোলা বুটের কথা বলছি আর কি, পানিতে ভিজাইয়া প্রতিদিন প্রায় আধা কেজির মতো সোনাবুট খাওয়ায়। খাসিটা না তেল তেলা হয়ে উঠছে। আবার বিকেলবেলা শ্যাম্পু করে সপ্তাহে একবার গোসল করে দিয়ে থাকে। খাসি আর ছাগি এক রুমে থাকে। খাসিটা টিটকারি করে ছাগিটাকে বলে, মালিক তোকে পছন্দ করে না, দেখোস না আমাকে কাঁচা ঘাস খাওয়ায়, আমাকে ছোলা বুট খাওয়ায়, আমাকে কত দাম দেয় জানোস? ছাগিটা আস্তে আস্তে বলে কি জানেন, আরে তোর তো দাম বাড়তেছে, সামনে কোরবান আসতেছে না, এই কোরবান মালিক তোরে দিয়া কোরবানি দিবে, তোরে জবাই করবে, এই জন্য খাওয়ায়। আপনার আদর, আপনার এত গুরুত্ব বেড়ে যাওয়া, এটা কি আসলে আপনাকে খুব গুরুত্ব দিচ্ছে না? একটু চিন্তা করে দেখবেন। সবাই ভালো থাকুন।